গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে বাপের বাড়ি যাব, কিন্তু তাও আবার গাড়িতে নয়, এমনি বাসে, লোক মানে রাস্তার গাড়িতে। তো আজকের ব্লগটা এইখান থেকে শুরু করছি। তো welcome to my back channel, এসো আর কিভাবে যাচ্ছি তোমাদের দেখাবো। দেখো আমি রেডি হয়ে গেছি, যে তুতাই সোনা রেডি হয়ে গেছে, অনু রেডি হয়ে গেছে। এই যে দেখো গাড়িতে করে যাচ্ছি এখন, এখান থেকে হড়াল থেকে গাড়িতে করে যাচ্ছি। নারায়ণপুর চলে এলাম, এই যে বাস দাঁড়িয়ে, এবার বাসে উঠবো। এই যে নেমে পড়লাম গাড়ি থেকে। তুতাই সোনা বমি করেছে, ক্লান্ত হয়ে গেছে। দেখো আগে এগিয়েছে, মানে পিছিয়েছে, আমার বাপের বাড়ি দেখা যাচ্ছে, এই মায়ের বাড়ি। এই যে।